আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মানবিক সাহায্য সংস্থা এমএসএস, তারা প্রথম আলো পত্রিকা ছয় ডিসেম্বর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া আছে। তো আবেদনের সময়সীমা আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আপনারা এই মাসে বাদবাকি দিনগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা program manager, area manager, branch manager, loan and savings officer, community development officer, প্রশিক্ষণার্থী, কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, টিসিডিও, শাখা হিসাবরক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আবেদনটি সম্পূর্ণ হাতে হাতে আপনাদের আগামী একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, বর্তমান সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানে আইডি কার্ডের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক মানবিক সাহায্য সংস্থা এমএসএস সেল সেন্টার, চতুর্থ তলা, উনতিরিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ বরাবর আবেদন করতে বলা হয়েছে। আবেদনপত্রের সময় খামের উপর অবশ্যই পদের নাম স্পষ্টভাবে আপনারা উল্লেখ করে দিবেন। তো চলুন আমরা সার্কুলারটি আগে দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ম্যানেজার, এখানে যে কোনো বিষয়ে আপনাদের মাস্টার্স পাস লাগবে, সর্বোচ্চ বয়স সীমা আটচল্লিশ বছর। এম আর এ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে প্রোগ্রাম ম্যানেজার বা সমন্বয়কারী পদে দুই বছর অথবা জোনাল ম্যানেজার পদে চার বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দশ বছরের অভিজ্ঞতা সহ ন্যূনতম দুই তিনটি জোন অথবা বা পঞ্চাশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দক্ষতা অভিজ্ঞতা অনুসারে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এরিয়া ম্যানেজার ক্ষুদ্র ঋণ, এখানে দশজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের পাশ, এখানে আপনাদের মাস্টার্স পাস লাগবে। সর্বোচ্চ বয়সসীমা বিয়াল্লিশ বছর। এখানে এমআর এমআরএ সনদপত্র ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এরিয়া ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা অথবা ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে পদে চার বছরের অভিজ্ঞতা সহ মাঠ পর্যায়ে ন্যূনতম আট বছরের কাজের অভিজ্ঞতা এবং কমপক্ষে চারটি ক্ষুদ্র ঋণ শাখার কার্যক্রম সুপারভিশন এবং মনিটরিং কাজের অভিজ্ঞতা। মাসিক বেতন মোট আটত্রিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার দুইশো আটষট্টি টাকা। ব্রাঞ্চ ম্যানেজার ক্ষুদ্র ঋণ পঞ্চাশ জন, এখানে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর বা সমমানের পাশ, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সব পদে ন্যূনতম এক বছর অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ বছর অথবা সহকারী শাখা ব্যবস্থাপক পদে শাখা পরিচালনায় ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন একত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা।
Loan and savings officer L S O, এখানে পদসংখ্যা বিশটি, যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতক অথবা সমান, মানে আপনার অনার্স মাস্টার দুইটা থাকলে আবেদন করতে পারবেন, যে কোনো একটি থাকলে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে এম আর এ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এস এম ই ঋণ কার্যক্রমে মাঠকর্মী পদে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন তেইশ হাজার থেকে উনত্রিশ হাজার নয়শো একষট্টি টাকা, এটা স্কেলে বেতন পাবেন। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, এখানে পদসংখ্যা দুইশোটি, যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর বা সমমান, আপনারা এখানে অনার্স এবং মাস্টার্স যে কোনো একটা থাকলে আবেদন করতে পারবেন। বয়স পঁয়ত্রিশ বছর, এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে মাঠকর্মী পদে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন মোট বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকা। প্রশিক্ষণার্থী community development officer T C D O তিনশো পঞ্চাশ জন, যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতক অথবা সমান পাস, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, মাসিক মোট বেতন ষোলো হাজার থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। শাখা হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা পঞ্চাশ জন, বাণিজ্য বিভাগে স্নাতক, স্নাতকোত্তর বা সমান পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, মাসিক বেতন ষোলো হাজার থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। তো অন্যান্য শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা কথা দেওয়া বলে দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ নং পদের জন্য অধিকতর দক্ষ, অভিজ্ঞ, যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এখানে এবং বেতন আলোচনা সাপেক্ষে। তো অন্যান্য শর্তাবলী এখানে আছে। সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি করা হতে পারে। সকল পদের প্রার্থীকে সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। এক থেকে পাঁচ নং পদের জন্য শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রার্থীর যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে নির্ধারণ করা হবে। সকল পদের প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটর সাইকেল চালানো বাধ্যতামূলক। পাঁচ ও ছয় নং পদ ব্যতীত সকল পদের প্রার্থীর কম্পিউটার ওয়ার্ড, এক্সেল, বাংলা, ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যক। যোগদানের সময় সকল প্রার্থীদের জন্য মা বাবা, ভাই বোন, নিকটতম আত্মীয় দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। চাকরিরত চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী তিন ও চার নং পদের জন্য প্রার্থীকে পনেরো হাজার টাকা, পাঁচ থেকে সাত নং পদের জন্য দশ হাজার টাকা জামানত হিসাবে প্রদান করতে হবে, যা সংস্থা ত্যাগকালে প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরতযোগ্য। ফোন ভাতা, মোটরসাইকেল জ্বালানি, রক্ষণাবেক্ষণ ভাতা ইত্যাদি মাসিক বেতনের অন্তর্ভুক্ত নয়। তো বেতনের বাইরে আপনারা ফোন ভাতা, মোটরসাইকেল জ্বালানি পাবেন। অন্যান্য সুবিধা দেওয়া আছে, উৎসব ভাতা পাবেন, বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ, মোবাইল ফোন ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বিমা সুবিধা নেয়, আর্থিক সহায়তা, সন্তানদের শিক্ষাবৃত্তি, বাইসাইকেল, মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন এবং ঋণ সুবিধাসহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য অন্যান্য সুবিধা প্রযোজ্য হবে। তা আবেদন আপনারা একত্রিশ তারিখ মধ্যে আবেদন করতে পারবেন। আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মানে সিভি, প্রাতিষ্ঠানিক শিক্ষা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি, বর্তমান সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠান আইডি কার্ডের ফটোকপি। যদি এখানে আপনারা অন্য কোথাও জব করে থাকেন সেই ক্ষেত্রে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক মানবিক সাহায্য সংস্থা এমএসএস সেল সেন্টার, চতুর্থ তলা, উনত্রিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ বরাবর আপনারা সরাসরি অথবা আপনারা হাতে হাতে গিয়ে আবেদন করতে পারেন। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করুন। আপনারা আমি এস এস এনজিওতে একটা কীভাবে আবেদন করবেন এরকম একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে ওই ভিডিও মোতাবেকও আপনারা একটা আবেদনপত্র সহকারে সিভি লেখেও আপনারা পাঠাতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে কোনো টাকা আপনাদের জমা দিতে হবে না। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।